হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে দ্বাদশ শ্রেণীর বাংলার একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে আমি প্রতি বছর একই তাই করি, একই ব্যাপার করি। কি করি? প্রতি বছরই কিন্তু আমি তোমাদের টেক্সট শুরু করার আগে আগে কিন্তু আমি সাহিত্যের ইতিহাসটা শুরু করি। এবারেও তাই, এবারও তার কিন্তু কোনো বিপরীত কিছু ঘটছে না। এবছরেও কিন্তু আমি তোমাদেরকে সাহিত্যের ইতিহাস দিয়ে কিন্তু ক্লাস কিন্তু শুরু করছি। তো সাহিত্যের ইতিহাসের আজকে যে ক্লাসটা আমরা আলোচনা করব, সেখানে আজকে তিনটে টপিক আমরা আলোচনা করব। একটা হচ্ছে দেখো বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান, আর একটা বাংলা চলচ্চিত্রের ধারায় তপন সিনহার অবদান এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তরুণ মজুমদারের অবদান আজকে আমরা আলোচনা করব। তো বলে রাখি যে আজকে আমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের কিন্তু আমরা চতুর্থ অধ্যায় চলে এসেছি। কেন চতুর্থ অধ্যায় চলে এসেছি? কারণ আমরা সেমিস্টার 3-তে অলরেডি কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসের তিনটে চ্যাপ্টার পড়ে নিয়েছি। কি কি? একটা বিজ্ঞান চর্চার ইতিহাস, একটা গানের ধারার ইতিহাস এবং একটা ক্রীড়া সংস্কৃতির ইতিহাস। বাকি থাকছে কটা? বাকি থাকছে টোটাল দুটো চ্যাপ্টার। কি কি সেটা আমরা ফোর্থ সেমিস্টারে পড়ব। কি কি পড়বো আমরা? আমরা পড়ব বাংলা চলচ্চিত্রের ইতিহাস এবং তার সাথে আমরা পড়ব হচ্ছে বাংলার চিত্রকলার ইতিহাস। তো আজকে আমরা তোমাদের কাছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস সম্পর্কে ডিটেলসে কিন্তু আলোচনা করব এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যে তিনজন গুরুত্বপূর্ণ বাংলা সিনেমার ডিরেক্টর যারা আমাদের বাংলা সিনেমাকে একটা প্রাণবন্ত ইতিহাস তৈরি করতে সাহায্য করেছে, আমাদের বাংলা সিনেমার ইতিহাসকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে, তাদের সম্পর্কে আমরা জানবো। তারা কে কে? মৃণাল সেন, তপন সিনহা এবং তরুণ মজুমদার। তো চলো ক্লাস শুরু করছি। তবে শুরু করার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা অনেকেই আছো যারা আমাকে প্রতিনিয়ত ফোন কল করছো এবং SMS করে বলছো যে স্যার আমরা ভিডিও ক্লাস তো পেয়ে যাচ্ছি, আমরা নোট কী করে পাবো, আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর কী করে সলভ করতে পারবো, এরকম বিভিন্ন টাইপের তোমরা প্রশ্ন আমাকে করছো। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোন নাম্বারটা? 7063619127। দেখো বোর্ডে লেখা আছে 7063619127। এই নাম্বারে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। এখানে তোমরা কোন কোন সাবজেক্ট পাচ্ছ? বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত এবং ইংরেজির মতো ক্লাসগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অলরেডি কিন্তু আমাদের ক্লাস অক্টোবর থেকে স্টার্ট হয়ে গেছে, অনেক ভাই বোন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। তোমরা যারা যারা যুক্ত হতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো এবং যে জিনিসগুলো তোমাদেরকে বললাম সেই জিনিসগুলো তোমরা পাঠিয়ে দাও। এবং এই ভিডিওটা, আজকের এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে এবং অবশ্যই কিন্তু ভিডিওটার যদি তোমার মধ্যে কোনো প্রশ্ন থাকে বা ভিডিওটা বুঝতে তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো শুরু করবো আজকে বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান। প্রথমেই বলে রাখি, মৃণাল সেন কিন্তু একজন বাংলা সিনেমার খ্যাতনামা ডিরেক্টর, কারণ অলরেডি তোমাদের কিন্তু ক্লাস দেওয়া হয়ে গেছে। কী কী ক্লাস আমি দিয়েছি?
সত্যজিৎ রায়ের ক্লাস চলে গেছে, ঋত্বিক ঘটকের ক্লাস চলে গেছে, তারপরে তোমাদের চিত্রকলা থেকে তোমাদের কালীঘাটের পটের ক্লাস চলে গেছে এবং তার সাথে চিত্রকলাতে নন্দলাল বসুর অবদানও কিন্তু তোমাদের চলে গেছে। তো আজকে আমরা মৃণাল সেনের অবদান আলোচনা করব, যেহেতু তিনি একজন বাংলা সিনেমা ডিরেক্টর ছিলেন। তো জানা যায় যে এই বাংলা সিনেমাকে একটা গুরুত্বপূর্ণ পদে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক তো অবশ্যই, এবং তার সাথে কিন্তু মৃণাল সেনেরও কিন্তু একটা ভালো অবদান কিন্তু আমরা দেখতে পাই। কারণ মৃণাল সেন কিন্তু আন্তর্জাতিক মানে কি বলবো সিনেমার ক্ষেত্রে, আন্তর্জাতিক সিনেমার জগতে পুরো চেহারাটাই কিন্তু তিনি পাল্টে দিয়েছিলেন তার সিনেমার মাধ্যমে। কারণ তিনি এত সুন্দর গল্প লিখতেন, এত সুন্দর তিনি স্ক্রিন প্লে করতেন, এত সুন্দর তিনি ডিরেক্ট করতেন এক একটা সিনেমাকে, যেগুলো বাস্তব জীবনের সাথে মানুষ কিন্তু তাদের মিলগুলোকে খুঁজে পেত। এবং সেই জন্য মৃণাল সেনের সিনেমাগুলো শুধুমাত্র আমাদের রাজ্য নয়, শুধুমাত্র আমাদের দেশ নয়, আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আর কি, মৃণাল সেনের পরিচালিত প্রথম যে ছবি তার নাম ছিল রাতভোর। কিন্তু এই ছবিটা যেহেতু খুব একটা প্রচার পায়নি, সেহেতু এই সিনেমাটা খুব একটা হিট করতে পারেনি এবং এটা 1955 সালে কিন্তু প্রথম রিলিজ হয়েছিল। সেকেন্ড ছবি তিনি করলেন, প্রথম ছবি হিট হলো না, পরের ছবি তিনি দেখলেন কি করা যায়। সেকেন্ড তিনি ছবি করলেন নীল আকাশের নিচে, দ্বিতীয় ছবি তার, এবং এই সালটা হচ্ছে 1958 সালে। 1958 সালে তার দ্বিতীয় ছবি নীল আকাশের নিচে তিনি স্টার্ট করলেন করা, এবং এই সিনেমাটা কিন্তু আস্তে আস্তে লোকাল ক্ষেত্রে একটা ওর চারপাশে অর্থাৎ কলকাতার আশেপাশে এই সিনেমাটা কিন্তু একটা অল্প পরিচিতি নাম পায় এবং অল্প পরিমাণে লোকে জানতে শুরু করে যে মৃণাল সেন নামক কোনো একটা ডিরেক্টর কিন্তু বাংলা সিনেমার জগতে আছে। হলো, দ্বিতীয় ছবিও কমপ্লিট হয়ে গেল। থার্ড ছবি তিনি করলেন, তিনি ভাবলেন প্রথম ছবি সাকসেস হয়নি, দ্বিতীয় ছবি অল্প একটু সাকসেস পেয়েছে, থার্ড ছবিটা চেষ্টা করছি আরও কিছু পরিমাণে মানুষের কাছে পৌঁছে দেওয়ার। তৃতীয় তিনি যে ছবিটা করলেন তার নাম হলো 22শে শ্রাবণ, এবং সেটা তিনি করলেন হচ্ছে অনেকটা আগে, অর্থাৎ 22শে শ্রাবণ সিনেমার মাধ্যমেই তার কিন্তু প্রথম জয়যাত্রা শুরু হলো, বাংলা সিনেমার প্রথম জয়যাত্রা শুরু হলো 22শে শ্রাবণ সিনেমার মাধ্যমে। এবং এই সিনেমাটা শুধুমাত্র দেশ নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও তাকে কিন্তু একটা খ্যাতি এনে দিয়েছিল। ঠিক তার কিছুদিন পর তিনি 1969 সালে একটা হিন্দি ছবি রিলিজ করলেন, তার নাম হচ্ছে ভুবন সোম, যেটা অল ইন্ডিয়া রিলিজ হলো, ঠিক আছে। তো এই ভুবন সোম ছবিটায় তিনি একটা সুন্দর একটা গল্প দেখিয়েছিলেন যে একজন কি বলবো, একজন ব্যক্তির সঙ্গে একটি গ্রাম্য মেয়ে, অর্থাৎ একজন কড়া ব্যক্তি, অর্থাৎ একজন কি বলবো বিশ্ববিখ্যাত না, একটা বড় সড়ো ভারতীয় বড় একজন ধনী ব্যক্তি এবং তার সঙ্গে একটি গ্রাম্য বালিকার যে সম্পর্ক তৈরি হয়, সেই গ্রাম্য বালিকার সম্পর্ককে নিয়ে তিনি সিনেমাটা করেছিলেন ভুবন সোম। এবং এই সিনেমাটা কিন্তু আস্তে আস্তে একটা বড় জায়গা নিল, কারণ এই সিনেমাটার বলার ভঙ্গি, সিনেমার চিত্রভাষা, সিনেমার ছবিগুলো বা সিনেমার যে বিভিন্ন কথা, ডায়লগ, এই জিনিসগুলো কিন্তু বাংলা সিনেমাকে তথা হিন্দি ভারতীয় চলচ্চিত্রকে কিন্তু গভীরভাবে প্রভাবিত করতে সাহায্য করেছিল। এবং এই সিনেমায় লিড চরিত্রে অভিনয় করেছিলেন উৎপল দত্ত, এবং তিনি, আমরা জানি উৎপল দত্ত কত বড় মাপের একজন কি বলবো অভিনেতা, নাট্যকার, কি বলা যায় না তাকে, তিনি অনেক কিছু। উৎপল দত্তকে যদি আমরা চিনে থাকি, তোমরা যারা যারা উৎপল দত্তকে চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমরা সত্যি উৎপল দত্তকে চেনো কিনা, মানে তার সম্পর্কে কিছু বলার নেই, তিনি এতটাই ভালো অভিনেতা, ঠিক আছে। তো উৎপল দত্ত তার অভিনয়ের মাধ্যমে এতটা সুন্দর অভিনয় করেছিলেন সেই ভুবন সোমে যে সেখানে কিছু বলার নেই, এবং এটাই তাকে চিরস্থায়ী ছাপ এনে দিয়েছিল। অর্থাৎ চিরস্থায়ী উৎপল দত্ত যতদিন বেঁচে ছিল বা আজও অবধি এই ভুবন সোম ছবিটা উৎপল দত্তের কাছে একটা চিরস্মরণীয় ছবি হয়ে কিন্তু থাকবে। তারপরে তিনি কি করলেন, 70 দশকে মানে 1970-তে, 1970-এর দশকে তিনি কি করলেন, কলকাতার রাজনৈতিক এবং অসামাজিক চরিত্রকে, অর্থাৎ কলকাতার মধ্যে থাকা রাজনৈতিক চরিত্র এবং কলকাতার মধ্যে থাকা সামাজিক চরিত্রকে, অস্থিরতাকে তিনি তুলে ধরলেন তার একটা ছবির মাধ্যমে, যে ছবির নাম ছিল ইন্টারভিউ। এবং এই ইন্টারভিউ ছবিতে অভিনয় করেছিলেন হচ্ছে রঞ্জিত মল্লিক, এবং এই রঞ্জিত মল্লিকের জীবনে কিন্তু একটা মোড় ঘুরে দিয়েছিল এই ইন্টারভিউ নামক ছবিটা, এবং যার পরিচালনা করেছিলেন কিন্তু মৃণাল সেন। তারপরে তিনি করলেন কলকাতা ৭১, তারপরে তিনি করলেন পদাতিক, তারপরে তিনি করলেন কোরাস। এই সমস্ত ছবির মাধ্যমে তিনি কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বড় খ্যাতি নিয়ে চলে আসলেন, এবং তিনি কিন্তু সমস্ত গল্পকে বর্ণনা করে বলতে বেশি ভালোবাসতেন, অর্থাৎ তিনি বর্ণনামূলক সিনেমা লিখতে বা বর্ণনামূলক সিনেমা করতে সবথেকে বেশি পরিমাণে তিনি ভালো ছিলেন, এবং যে কারণে তার ছবিগুলো কিন্তু হিট হয়ে যায়। এছাড়াও পরবর্তীকালে তিনি মধ্যবিত্ত সমাজের একটা মধ্যবিত্ত বাড়িতে কী কী হয়ে থাকে বা একটা মধ্যবিত্ত সংসারে পরিবারে জয়েন্ট ফ্যামিলিতে কী কী সমস্যা, ঘটনা, আনন্দ সমস্ত কিছু নিয়ে তিনি সিনেমা বানাতে শুরু করলেন। তিনি মধ্যবিত্ত সমাজের নীতিবোধ, মধ্যবিত্ত সমাজের দ্বন্দ্ব, মধ্যবিত্ত সমাজের জটিলতাকে নিয়ে তিনি সিনেমা করতে শুরু করলেন, যেমন মৃগয়া, এবং যে মৃগয়া ছবিতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী, মমতা শঙ্কর, যে সিনেমাটা মিঠুন চক্রবর্তীর জীবনে কিন্তু একটা অন্যতম একটা শ্রেষ্ঠ ছবি মৃগয়া। তোমরা যারা যারা মৃগয়া ছবিটা দেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যারা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু সিনেমাটা পারলে একবার হলেও দেখবে, ঠিক আছে। আর কি, পরশুরাম, একদিন প্রতিদিন, খারিজ, আকালের সন্ধানে। আকালের সন্ধানে খুব সুন্দর একটা ছবি, একটা খেতে না পাওয়া মানুষের জীবন নিয়ে বা তৎকালীন যুগে যে দুর্ভিক্ষ মহামারী হয়েছিল সেই সময়কালকে নিয়ে তিনি কিন্তু এই সিনেমাটা করেছিলেন। এই সব ছবিতে তিনি সমাজ এবং রাজনীতি, অর্থনীতি সমস্ত দৃষ্টিভঙ্গিকে তিনি কিন্তু পর্যালোচনা করেছিলেন, এবং যে কারণে তৎকালীন যুগের মানুষরা তাদের জীবনের সাথে ঘটনাগুলোকে কিন্তু মেলাতে পেরেছিল বলেই কিন্তু এই সিনেমাগুলো আস্তে আস্তে হিট হলো, এবং তার সাথে সাথে মৃণাল সেন নামও কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে একটা খ্যাতি ছড়িয়ে দিল। তিনি সবসময় ওই পুরনো দিনের জিনিস নিয়ে বা পুরনো দিনের ঘটনা নিয়ে ছবি বানাতে ভালোবাসতেন না। তিনি মনে করতেন যে বর্তমান যুগকে নিয়ে যদি আমি সিনেমা করি বা বর্তমান যুগের সমস্যাকে যদি আমরা সিনেমাতে তুলে ধরতে চেষ্টা করি তাহলেই কিন্তু সিনেমাগুলো কী হবে, বেশি হিট হতে পারে। এবং মৃণাল সেনের একটা শেষ চলচ্চিত্র, যেটা একদম শেষ তিনি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন 2002 সালে, এবং তার নাম ছিল হচ্ছে আমার ভুবন। এটাই ছিল তার জীবনের শেষ সিনেমা।
আচ্ছা, এবার আমরা চলে আসবো মৃণাল সেনের পরে চলে আসবো তপন সিনহাতে। দেখো মৃণাল সেন হয়ে গেল, এবার চলে আসছি তপন সিনহা। তো জেনে নি তপন সিনহা, অনেকে তপন সিনহা বলে, অনেকে তপন সিংহ বলে। তো সিনহাও তোমরা বলতে পারো, আবার সিংহ তোমরা বলতে পারো, ঠিক আছে। অনেক বই সিনহা আছে, আবার অনেক বই সিংহ আকারেও কিন্তু লেখা আছে। তো জেনে নি, দেখো এই যে কয়েকজনের নাম তোমাদেরকে বললাম, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেনের মতোই এই তপন সিনহাও কিন্তু বাংলা সিনেমার উন্নতির ক্ষেত্রে বা বাংলা সিনেমাকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান কিন্তু রেখে গেছেন। কারণ তার সিনেমার রুচি, তার সিনেমার দক্ষতা, তার সিনেমার পরিচালনা, এটা কিন্তু সত্যি ছিল অন্যান্য ডিরেক্টরদের থেকে কিছুটা আলাদা। কারণ তিনি প্রথম যুগে, অর্থাৎ তিনি যখন সিনেমাতে আসেন, সেই সিনেমাতে আসার সময় তিনি নিউ থিয়েটার্সে, অর্থাৎ তিনি থিয়েটার্সে অভিনয় করতেন আগে, থিয়েটার্সে তিনি কিন্তু আগে কাজ করেছেন, তারপরে তিনি কিন্তু সিনেমা জগতে এসেছেন। তাই জন্য নিউ থিয়েটার্স বলে যে সংস্থা ছিল, সেই নিউ থিয়েটার্সে বাণী দত্ত এবং বিমল রায় বলে একজন ব্যক্তি ছিল। সেই বাণী দত্ত এবং বিমল রায় ব্যক্তিদের সাথে তিনি কিন্তু তার প্রথম কাজ শুরু করেন এবং তার চেষ্টা ছিল যে প্রযুক্তিবিদ্যা নিয়ে কাজ করা। প্রযুক্তিবিদ্যা মানে সিনেমায় সাউন্ড, সিনেমায় গ্রাফিক্সের কাজ, এই সমস্ত কাজে তার একটা বড় একটা ইন্টারেস্ট ছিল। তাই সিনেমার সাউন্ড এবং গ্রাফিক্সের কাজ করতে যাওয়ার জন্য তিনি চলে গেলেন লন্ডনের পাইনউড স্টুডিওতে এবং সেখানে গিয়ে তিনি কিন্তু শেখা শুরু করলেন কিভাবে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে উন্নত করা যায়, কিভাবে সিনেমার ক্ষেত্রে আলো, লাইটস, তারপরে হচ্ছে তোমার ক্যামেরার ধরন ঠিক করা, অর্থাৎ ফিল্ম নিয়ে বিভিন্ন ধরনের গবেষণার জন্য তিনি চলে গেলেন লন্ডনের পাইনউড বলে একটা স্টুডিওতে। এবং সেখানে তিনি শব্দ কৌশলের, এই যে শব্দের যে কিভাবে শব্দ সৃষ্টি হয়, কিভাবে সিনেমাতে শব্দ দেওয়া হয়, এটা নিয়ে তিনি কিন্তু ট্রেনিং নেওয়া শুরু করলেন। তোমরা যদি শব্দ সিনেমাটা দেখে থাকো, বাংলা রিসেন্টলি 5 থেকে 6 বছর আগের একটা সিনেমা, যেটাতে ঋত্বিক চক্রবর্তী অভিনয় করেছিল, শব্দ বলে একটা সিনেমা। সেই শব্দ সিনেমাটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কীভাবে সিনেমাতে শব্দের কাজ হয়। আমরা সিনেমাতে দেখি না যে একটা ট্রেন চলে যাচ্ছে, ফট করে একটা ট্রেনের শব্দ হচ্ছে, তুমি ভেবো না যে ট্রেনটা যখন গেল ওই ট্রেনের শব্দটাই কিন্তু তুমি শুনতে পাচ্ছ, সেটা কিন্তু নয়। ট্রেনটা চলে গেল কিন্তু ট্রেনের শব্দটা পরবর্তীকালে অ্যাড করা হলো। তেমনি জলের শব্দ, জলের শব্দটা কিন্তু যে সিনেমাতে ইনস্ট্যান্টলি যে জল নাড়াচ্ছে তখনই যে শব্দটা হচ্ছে সেটা কিন্তু নয়, জলের শব্দটাকে কিন্তু পরবর্তীকালে অ্যাড করা হয় ভালো করে। তাই এই জিনিসগুলো কিন্তু খুব শেখার আছে, জানার আছে এবং কিন্তু বোঝার আছে। তাই জন্য তিনি শব্দ কৌশল নিয়ে কাজ করার জন্য তিনি কিন্তু বিদেশে চলে গেলেন এবং পরবর্তীকালে তিনি 1954 সালে দেশে ফিরলেন এবং একটা সিনেমা তৈরি করলেন এবং সেটা ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায়কে আমরা প্রত্যেকে চিনি। নারায়ণ গঙ্গোপাধ্যায় হচ্ছে বাংলা কমিক্সের লেখক এবং এই নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি সিনেমা ছিল, তার নাম ছিল সৈনিক। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে তিনি সৈনিক বলে একটা সিনেমা তৈরি করলেন।
সৈনিক বলে একটা সিনেমা তৈরি করেছিলেন, কিন্তু সিনেমাটার নাম তিনি সৈনিক দেননি, কারণ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের যে লেখা গল্পটা ছিল তার নাম ছিল সৈনিক, সেটার অনুকরণে তিনি নামকরণ করেছিলেন হচ্ছে অঙ্কুশ। এটাই ছিল তার প্রথম ছায়াছবি। মানে নারায়ণ গঙ্গোপাধ্যায় যে গল্পটা লিখেছিলেন তার নাম ছিল সৈনিক, এবং সেটাকে নিয়ে যখন তপন সিনহা সিনেমা বানালেন তখন সেই সিনেমাটার নাম দিলেন হচ্ছে অঙ্কুশ, এবং এই অঙ্কুশটাই ছিল হচ্ছে তার প্রথম ছায়াছবি, এবং যার মুখ্য চরিত্রে একটা অভিনয় করেছিল একটা হাতি। কিন্তু এই ছবিটা পুরোপুরি কিন্তু ফ্লপ হয়ে যায় এবং পুরোপুরি কিন্তু লসের ক্ষেত্রে যায়, এবং অর্থাৎ এই সিনেমাটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এর পরবর্তীকালে তিনি শুরু করলেন রবীন্দ্রনাথের গল্প অবলম্বনে একটা সিনেমা, তার নাম হচ্ছে কাবুলিওয়ালা, যেটা খুবই hit cinema. Recently Mithun Chakraborty Kabuliwala বলে সিনেমাটাকে আবার পুনরুত্থান ঘটিয়েছেন। তো এটা কিন্তু মিঠুন চক্রবর্তী করেননি, আগেরটা মিঠুন চক্রবর্তী করেননি, রিসেন্টটা মিঠুন চক্রবর্তী করেছেন। আগেরটা যিনি করেছিলেন সেটা সিনেমাটার নাম ছিল হচ্ছে কাবুলিওয়ালা, এবং যেটা 1957 সালে কিন্তু মুক্তি পেয়েছিল। এবং পরবর্তীকালে জানা যায় যে এই সিনেমাটা রাষ্ট্রপতি পদক পেয়েছিল এবং তার সাথে বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এই সিনেমাটা কিন্তু একটা বড় পুরস্কার পেয়েছিল। এবং সাহিত্য থেকে, অর্থাৎ তিনি বাংলা সাহিত্য নিয়ে গল্প তৈরি করতে বেশি ভালোবাসতেন, বাংলা সাহিত্য নিয়ে তিনি সিনেমা লিখতে বেশি ভালোবাসতেন। তাই জন্য তিনি বাংলা সাহিত্য নিয়ে সিনেমা লেখার জন্য বা বাংলা সাহিত্যকে সিনেমাতে ফুটিয়ে তোলার জন্য তিনি একের পর এক বাংলা সিনেমা তৈরি করতে লাগলেন এবং মধ্যবিত্ত সমাজ জীবনের চাওয়া পাওয়া, খুঁটিনাটি, দ্বন্দ্ব, হাসি, কান্না, উৎসব, আনন্দ, এগুলোকে নিয়ে তিনি কিন্তু সিনেমা লেখা শুরু করলেন। তার কয়েকটি বিখ্যাত সিনেমা ছিল হচ্ছে ক্ষুধিত পাষাণ, হাসুলিবাকের উপকথা, জতুগৃহ, হাটে বাজারে, আপনজন, সাগিনা মাহাতো, হারমোনিয়াম এবং বাঞ্ছারামের বাগানের একটা ভূতের সিনেমা। বাঞ্ছারামের বাগান, এই সিনেমাটা আমি দেখেছি, খুব খুব সুন্দর একটা সিনেমা। মানে তৎকালীন যুগেও যে খুব সুন্দরভাবে ভূতকে রিপ্রেজেন্ট করা যায় বা ভূতের সিনেমাগুলোকে দেখানো যায়, খুব সুন্দর একটা সিনেমা আমরা দেখেছি বাঞ্ছারামের বাগান। আর যে সিনেমাগুলোর নাম বললাম সেগুলো তো বললাম, তোমরা লিখে নেবে। এবং তপন সিনহার ছবিগুলোকে যদি আমরা একটু ভালো করে পর্যালোচনা করি বা তপন সিনহার সিনেমাগুলোকে যদি আমরা একটু ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো যে তিনি কিন্তু তৎকালীন যুগের প্রেম, ভালোবাসা, গতানুগতিক, অর্থাৎ এই সেই একই আদ্যিকালের প্রেম, ভালোবাসা, নায়ক নায়িকা, এগুলো নিয়ে তিনি সিনেমা লেখাটা কিন্তু কম পছন্দ করতেন। কারণ তার সিনেমাটা ছিল হচ্ছে চিত্রধর্মী, অর্থাৎ ছবি কথা বলবে। ছবিগুলো বা লোকেশানগুলো তিনি এমনভাবে শ্যুট করতেন যেন মনে হতো যে সত্যিই এই সিনেমাটা অন্যরকম বা সত্যিই এই সিনেমাটার মধ্যে একটা বাস্তবতার একটা চিত্র ফুটে উঠছে বলে মনে করা হয়। এবং গীতি কবিতার মধ্য দিয়ে তিনি সমস্ত ছবিগুলোকে তিনি রচনা করতেন এবং তার যে শিল্পকলা সেটা ছিল বাংলা সিনেমা জগতের ক্ষেত্রে সত্যি এক আলাদা। তিনি অনেক জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার পান। তিনি দাদাসাহেব পুরস্কার পেয়েছেন, তিনি পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। এই সমস্ত পুরস্কারগুলি তিনি কিন্তু বাংলা সিনেমার জগতে পেয়ে এসেছেন এবং এই বাংলার ধারাবাহিক সিনেমা ক্ষেত্রে তিনি একটা পরিবর্তন এনেছেন। এবং সবথেকে যেটা বড় ব্যাপার তপন সিনহার ক্ষেত্রে জানা যায় যে তিনি যেমন আর্ট ফিল্মেও যেমন তিনি নাম পেয়েছেন, তেমন তিনি কমার্শিয়াল ফিল্মেও তিনি কিন্তু নাম পেয়েছেন। আর্ট ফিল্ম কোনগুলো? আর্ট ফিল্ম মানে হচ্ছে যে সিনেমাগুলোতে বেশি গান, নাচ এই জিনিসগুলো থাকে না, সেগুলো হচ্ছে আর্ট ফিল্ম, যেখানে অভিনয়টাকে বাস্তব জগতের ক্ষেত্রে ফুটিয়ে তোলা হয়, যেখানে অভিনয়টাই হচ্ছে মেন প্রাধান্য পায়। এবং আর্ট ফিল্মে কিন্তু বিভিন্ন গল্প অবলম্বনে তৈরি হয়, বিভিন্ন বাস্তব জিনিস নিয়ে তৈরি হয়। কিন্তু কমার্শিয়াল ফিল্ম হচ্ছে যে সিনেমাগুলো ইনকামের জন্য হয়, অর্থাৎ সিনেমা হল থেকে যাতে বেশি পরিমাণ ইনকাম আসে বা সিনেমা হল থেকে যাতে বেশি পরিমাণে টাকা কামানো যায়, এগুলোকে বলা হয় কমার্শিয়াল ফিল্ম, যেগুলোতে নায়ক নায়িকা থাকবে, যেগুলোতে প্রচুর পরিমাণে গান থাকবে, নাচ থাকবে, এগুলোকে বলা হয় কমার্শিয়াল ফিল্ম। তাই আর্ট ফিল্ম আর কমার্শিয়াল ফিল্মের মধ্যে কিন্তু ডিফারেন্সটা বুঝতে হবে। যেমন আমি তোমাকে বর্তমান যুগের একটা কথা বলি, বর্তমান যুগের আমরা দেবকে সবাই চিনি, দেবের অভিনয় যদি আমরা দেখি তাহলে আমরা বলতে পারবো যে বর্তমান যুগে দেব যে সিনেমাটা করেছে, মানে বর্তমান যুগের দেবের যে সিনেমাগুলো, যেমন কথার কথা আমি তোমাদেরকে বললাম যে রঘু ডাকাত, তাই তো? এই রঘু ডাকাত যে সিনেমাটা দেখতে পেয়েছো এটা কিন্তু পুরোটাই কমার্শিয়াল ফিল্ম, ঠিক আছে? এটা কিন্তু আর্ট ফিল্ম না। যদি তোমাকে বলি যে আর্ট ফিল্ম কোনটা, আর্ট ফিল্ম হচ্ছে দেবের বুনোহাঁস বলে একটা সিনেমা বেরিয়েছিল, বা এই বুনোহাঁস হচ্ছে কিন্তু আর্ট ফিল্ম, বা প্রজাপতি এটা কিন্তু art film, Tonic art film. কিন্তু এদিকে রঘু ডাকাত, খাদান এগুলো কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে কমার্শিয়াল ফিল্ম, কারণ এই সিনেমাগুলো সিনেমা হলে টাকা কামানোর জন্যই কিন্তু বেশিরভাগ উল্লেখযোগ্য। আর্ট ফিল্ম কোনগুলো? যেখানে পরিবার ধর্মিক ছবি থাকবে, পরিবারের বিভিন্ন কথাবার্তা, পরিবারকে নিয়ে যে সিনেমাগুলো হবে, পরিবারের খুঁটিনাটিকে নিয়ে যে সিনেমাগুলো হবে, সেগুলোই কিন্তু মূলত আর্ট ফিল্ম হিসেবে কিন্তু থাকে। তাহলে আমাদের দুটো হয়ে গেল, একটা হচ্ছে মৃণাল সেন আর একটা তপন সিনহা। এবার চলে আসবো আমরা থার্ডে, সেটা হচ্ছে তরুণ মজুমদারের অবদান সম্পর্কে আলোচনা করো। তেমনি একই ব্যাপার, তরুণ মজুমদারও সেই ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়, তপন সিনহার মতো তরুণ মজুমদারও কিন্তু একজন উল্লেখযোগ্য একজন কি বলবো ডিরেক্টর। কিন্তু এই তরুণ মজুমদার তার সিনেমার ক্ষেত্রে সত্যি একটা অসামান্য অবদান রেখেছেন এবং তিনি মোট 33টি ছবি পরিচালনা করেছেন এবং এই 33টা ছবি পরিচালনা করে তিনি কিন্তু বাঙালি তথা ভারতীয়দের মনে কিন্তু একটা জায়গা করে নিয়েছেন। এবং জানা যায় প্রথম দিকে তিনি একটি যাত্রিক নামক একটা পরিচালনা গোষ্ঠীর সাথে তিনি যুক্ত ছিলেন এবং পরবর্তীকালে তিনি আরও দুইজন পরিচালকের সংস্পর্শে এসেছিলেন, যেমন শচীন মুখোপাধ্যায়, দিলীপ মুখোপাধ্যায়, ঠিক আছে, এদের সাথে তিনি কিন্তু সিনেমা তৈরি করতেন। এবং এই একটা গোষ্ঠী হিসেবে তিনি যখন সিনেমা তৈরি করতেন, এই যাত্রিক পরিচালনা, যাত্রিক নামক সংস্থাতে, তখন তার সবথেকে কয়েকটা উল্লেখযোগ্য ছবি ছিল হচ্ছে চাওয়া পাওয়া, কাচের স্বর্গ, পলাতক। পলাতক ছবিতে কিন্তু অনুপ কুমার অভিনয় করেছিল। তোমাদের যদি একটু পলাতক সিনেমার গল্পটা বলি তাহলে জানতে পারবে যে পলাতক ছবিতে তরুণ মজুমদার কিন্তু অনুপ কুমারকে চেয়েছিল। তো অনুপ কুমার জানোই, অনুপ কুমার কিন্তু কোনো বড় অভিনেতা না, বা দেখতেও খুব একটা সুন্দর না, বা তার হাইটও কিন্তু খুব একটা সেরকম নয়। তো অনুপ কুমারকে নিয়ে সিনেমা করতে চাইছেন বলে কোনো পরিচালক বা কোনো প্রডিউসার টাকা ঢালতে রাজি হচ্ছিল না, যেহেতু অনুপ কুমার কোনো সিনেমার নায়ক না, যেহেতু তিনি কমিক রোল করেন, তিনি সাইড রোল করেন, ঠিক আছে, দাদা হয়, মামা হয়, এরকম রোল করেন। তো তাকে নিয়ে কি করে একটা মেন লিড চরিত্রে অভিনয় দেওয়া যায় পলাতক ছবিতে, সেটা নিয়ে কিন্তু কখনোই কেউ রাজি ছিল না। কিন্তু তরুণ মজুমদারের একটা জেদ ছিল যে না, আমার পলাতক ছবিতে যদি কেউ নায়ক হয় তাহলে সেটা হবে হচ্ছে অনুপ কুমার, আর কেউ না। তো বিভিন্ন ডিরেক্টরের কাছে গেলেন। তো হঠাৎ একদিন বোম্বের একজন বিখ্যাত ডিরেক্টর তাকে ডাকলেন এবং ডেকে তার কাছে কিছু একটা সিনেমা ব্যাপারে কথা বলতে গেছিলেন। তো তরুণ মজুমদার গেছেন তার সাথে কথা বলতে। তরুণ মজুমদার কিন্তু হাতে ওই পলাতক ছবির স্ক্রিপ্টটা নিয়ে কিন্তু গেছেন। তারপরে বোম্বের যিনি ডিরেক্টর ছিলেন, সুব্রামানিয়াম নাকি নামটা আমি মনে পড়তে পারছি না, সুব্রামানিয়াম নাকি নাম হবে। তো উনি যখন বললেন যে তরুণ মজুমদারকে যে তোমার হাতে এটা কি রাখা আছে, তখন বললো যে ও একটা স্ক্রিপ্ট, বাংলা সিনেমার স্ক্রিপ্ট। তো বলছে পড়ো তো দেখি, শুনি তো। তরুণ মজুমদার পরপর স্ক্রিপ্টটাকে কিন্তু পড়া শুরু করলেন। স্ক্রিপ্টটা যখন তিনি সম্পূর্ণ শেষ করলেন তখন দেখলেন যে সেই ডিরেক্টরটা চোখের জল মুছছেন, দিয়ে বলছেন সরি আমি একটু ভিতর থেকে আসছি বলে তিনি চলে গেলেন। এবং এসে বললেন যে এত সুন্দর গল্প লিখেছেন আপনি, এত সুন্দর গল্প লিখেছেন, আমি এই ছবিটার প্রডিউসার হতে চাই, আমি এই ছবিটার পিছনে টাকা ঢালতে চাই, আমি রাজি আছি। তো বলছে নায়ককে? বলছে আমার একজন পছন্দের একজন অভিনেতা আছে, তার নাম অনুপ কুমার, ওই অনুপ কুমারই কিন্তু এই সিনেমাটা করবে। তো ভালো কথা, শুরু হয়ে গেল পলাতক ছবি। এবং এই পলাতক ছবিটা প্রচণ্ড পরিমাণে হিট হলো। শুধুমাত্র নায়কদের নিয়ে যে সিনেমা হয় তা কিন্তু না, যারা সত্যিকারের অভিনেতা, যারা সত্যিকারের অভিনয় জানে, তাদেরকে নিয়েও যে অভিনয় করা যায় সেটাকে দেখিয়ে দিলেন হচ্ছে কে? এই তরুণ মজুমদার। এই তরুণ মজুমদার কিন্তু পলাতক ছবিটা হিট হলো এবং তার সাথে চাওয়া পাওয়া, কাচের স্বর্গ, এরকম তিনি সিনেমাও কিন্তু করেছেন। তো জানা যায়, পরেরটাতে আমরা আসি, জানা যায় যে তিনি নাকি পর্দাতে জীবনের মানে মানুষের জীবনের গল্প ফুটিয়ে তুলতে বেশি ভালোবাসতেন এবং তার চিত্রনাট্যে ছিল একটা অভিনবত্ব, চমৎকার চমৎকার দৃশ্য তিনি দেখাতেন এবং বাস্তবতার দিকগুলোকে তিনি কিন্তু খুব ভালো পরিমাণে ফুটিয়ে তুলতেন। এবং তার সবথেকে বড় আয় করা ছবি, বাণিজ্য নির্ভর ছবি, কমার্শিয়াল ছবির নাম হলো বালিকা বধূ, যেটা কে করেছেন? তরুণ মজুমদারের ডিরেকশনে করা হয়েছিল। পরবর্তীকালে 1978 সালে তিনি সিনেমা করলেন, খুব সুন্দর একটা সিনেমা, তার নাম হচ্ছে 78 না 74 সালে তিনি একটা সিনেমা করলেন যার নাম হলো ফুলেশ্বরী। এই সিনেমাতেও তিনি খুব ভালো পরিমাণে পরিশ্রম করে এই সিনেমাটা কিন্তু তিনি বানিয়েছিলেন। এবং এই সিনেমাতে অনেকজন গায়ক ছিলেন, যেমন হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, সন্ধ্যা মুখার্জি, আরতি মুখার্জি, অনুপ ঘোষাল, এনারা কিন্তু সেই সিনেমায় গানের কণ্ঠ দিয়েছিল। এবং এই সিনেমাতে রবীন্দ্রসঙ্গীতের কিন্তু একটা ব্যাপক ব্যবহার কিন্তু লক্ষ্য করা গেছিল। পরবর্তীকালে 1979 সালে তিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবলম্বনে সিনেমা করলেন গণদেবতা। এবং পরবর্তীকালে তার সবথেকে বড় একটা সিনেমা যার নাম হচ্ছে দাদার কীর্তি, এবং যেটাতে তাপস পাল অভিনয় করেছিল। এবং তাপস পাল এই দাদার কীর্তি সিনেমাতে অভিনয় করে একটা কিন্তু বড় নাম পেয়েছিল, কারণ তাপস পালের নাম বললেই কিন্তু দাদার কীর্তি সিনেমাটা কিন্তু আসে আর কি। এরপরে আমরা জানতে পাই যে তিনি এই গণদেবতা সিনেমার জন্য তিনি নাকি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এবং জানা যায় এই বাণিজ্য সফল সিনেমাগুলির মধ্যে তার অন্যতম সিনেমা ছিল হচ্ছে দাদার কীর্তি। এবং বিভূতিভূষণের লেখা গল্প অবলম্বনে তিনি আরেকটা সিনেমা রচনা করেছিলেন যার নাম আলো। এটাও কিন্তু বিশাল হিট এবং বিশাল কিন্তু পুরস্কার পেয়েছিল এই সিনেমাটা। জানা যায় যে তরুণ মজুমদার প্রত্যেকটা সিনেমাতে কোনো নাম করা ব্যক্তিকে নিয়ে তিনি অভিনয় করতে পছন্দ করতেন না, তিনি সাধারণ মানুষদেরকে নিয়ে গল্প বলতে বেশি ভালোবাসতেন। তিনি নর্মাল লোকাল জীবনযাপন যেগুলো হয় সেগুলোকে নিয়ে তিনি গল্প বানাতে ভালোবাসতেন, কারণ এগুলোর সাথে সাধারণ মানুষরা তাদের জীবনকে রিলেট করতে পারত এবং সেই কারণে এই সিনেমাগুলো কিন্তু মানুষের মনে জায়গা পেয়েছিল। কী কী সিনেমা? নিমন্ত্রণ, সংসার সীমান্তে, কুহেলি, শ্রীমান পৃথ্বীরাজ, ভালোবাসা ভালোবাসা, পরশমণি, আপন আমার আপন, এই সিনেমাগুলো কিন্তু বাংলা সিনেমা একটা গুরুত্বপূর্ণ নাম পেয়েছিল। এবং নতুন নতুন শিল্পীদের তিনি সুযোগ দিয়েছিলেন, যেমন তাপস পাল, দেবশ্রী রায়, মহুয়া রায় চৌধুরী, এই সমস্ত বড় বড় নতুন আর্টিস্টরা কিন্তু বাংলা সিনেমাতে জায়গা পেয়েছিল এই তরুণ মজুমদারের হাত ধরে। তাহলে আজকে আমরা কী কী আলোচনা করলাম? মৃণাল সেন, তপন সিনহা এবং তরুণ মজুমদার, তিনটেই কিন্তু তোমাদের 5 মার্কের প্রশ্ন আসবে, তাই অবশ্যই কিন্তু এই নোটস তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই কিন্তু ভিডিও ক্লাসটা ভালো করে দেখবে, কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে এবং ক্লাসটা অবশ্যই প্রচুর বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, এবং ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো চলি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। টাটা।